আসসালামু আলাইকুম। 2024 সালে এসএসসিতে বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে এনএসএলটে স্বাগতম। তোমরা যারা 2024 সালে এসএসসিতে বৃত্তি পাইছো, তোমাদের কোন বৃত্তির মেয়াদ কতদিন এবং কোন বৃত্তি পেলে শিক্ষার্থীরা মাসিক কত টাকা করে পাবে এবং বাৎসরিক কত টাকা করে পাবে, এই সকল বিষয় নিয়ে আমরা আজকের ভিডিওটিতে আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবা। আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে thank you so much. তো চলো এখন মূল বিষয়টি নিয়ে আলোচনা করা যাক। এসএসসির ফলাফলের উপর ভিত্তি করে কিন্তু বোর্ড থেকে দুই ধরনের বৃত্তি দেওয়া হয়, একটি হচ্ছে মেধাবৃত্তি এবং অপরটি হচ্ছে সাধারণ বৃত্তি। তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ মেধাবৃত্তিপ্রাপ্ত প্রত্যেক শিক্ষার্থী মাসিক 600 টাকা করে পাবে এবং সাধারণ বৃত্তিপ্রাপ্ত প্রত্যেক শিক্ষার্থী মাসিক 350 টাকা করে পাবে। এবং তারপর দেখো দেওয়া আছে বইপত্র যন্ত্রপাতি ক্রয় করার জন্য অনুদান হিসেবে মেধাবৃত্তিপ্রাপ্ত প্রত্যেক শিক্ষার্থী প্রতি বছর 900 টাকা ও সাধারণ বৃত্তিপ্রাপ্ত প্রত্যেক শিক্ষার্থী প্রতি বছর 450 টাকা এককালীন অর্থ সাহায্য পাবে। অর্থাৎ যারা মেধাবৃত্তি পাবে তারা পাবে প্রতি মাসে 600 টাকা করে এবং বাৎসরিক এককালীন অনুদান হিসাবে তারা পাবে 900 টাকা। এবং যারা সাধারণ বৃত্তি পাইছে তারা পাবে প্রতি মাসে 350 টাকা এবং এককালীন বাৎসরিক অনুদান হিসেবে পাবে প্রতি বছর 450 টাকা। এবং তারপর দেখো দেওয়া আছে এই বৃত্তিগুলোর মেয়াদ 2024 সালের জুলাই মাস হতে 2026 সালের জুন মাস পর্যন্ত, অর্থাৎ তোমরা কিন্তু 2 বছর যাবৎ এই টাকাগুলো পাবে। আশা করি কোন বৃত্তি পেলে কত টাকা করে পাবে এবং তোমাদের বৃত্তির মেয়াদ কতদিন সেটি তোমরা বুঝতে পারছো। আজকের ভিডিওটি এ পর্যন্তই। শিক্ষা বিষয়ক সকল তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবা। আবারও দেখাবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।